দেবী পরাশক্তির চারিদিকে।
নমস্কার, Bari Theke Dure চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। এখন সকাল 10টা বাজতে যায়, ঘড়ি দেখে বুঝতে পারছেন এখন রান্নাঘরে মানে আজকে ছুটির দিন। তো এখন আমি টিফিন তৈরি করছি। টিফিন আমার পাস্তা তৈরি হয়ে গেছে, এই যে পাস্তা, আজকে সকালের টিফিন। আর সুজয় এখনও ঘর গোছাচ্ছে, তাই জন্য আসেনি। না, ও টিফিন হয়ে গেছে। আমরা টিফিন করে নিই এরপর, দিয়ে তারপরে আমরা বেরোবো। আমরা টিফিন খেয়ে বাইরেটাতে এসে দাঁড়ালাম। এখন কফি খাচ্ছিলাম এখানে বসেই। আমরা যেখানে যাবো ভেবেছিলাম ওখানটা এখন বন্ধ হয়ে গেছে, আমরা দুপুরের পরে যাব ওই জন্য। দুপুরের সব রান্না হয়ে গেছে, দিয়ে আমরা এখন খেতে বসছি। দুপুরে আজকে আছে ভাত, এটা পালং শাক, বেগুন, মূলো দিয়ে আর বড়ি দিয়ে একটা পালং মানে শাক, আর এখানে আছে মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল। দুপুরে খেয়ে দিয়ে আমরা কোথাও একটা যাব। যাব তো আজকে?
হুম হুম, চলে যাবো, বেরিয়ে পড়বো, যেখানে যেখানে মন চায় সেখানে চলে যাবো আজকে।
কি বলছো? ভালো ওয়েদার, আমরা একটা কোথাও একটা চলেই যাবো আজকে খেয়ে দিয়ে। আগেও একটাতে গেছিলাম আমরা বেলাইল, ওটাও খুব ভালো ছিল। আজকে দেখা যাক কোথায় যাওয়া যায়। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি দুজনে, যেদিকে দু চোখ যায় এরকম করে।
না, একটা ডেস্টিনেশন এখন ফিক্স করে রেখেছি আর কি।
হ্যাঁ, এখন কিন্তু মানে বেরিয়েছি আমরা সুন্দর ওয়েদার দেখে দুপুরবেলা বেরিয়ে পড়েছি কোনো একটা জায়গায় যাওয়ার জন্যই। আর তো কয়েকটা দিনই এরকম ভালো ওয়েদার পাবো আমরা।
এসব যখন তোমার করেছে তখন বুঝতে হবে যেখানে ইন্ডিয়ানদের সংখ্যা বেশি,
হ্যাঁ,
কনসেন্ট্রেশন বেশি বলেই না করেছে। আমরা আজকে একটা মন্দিরে, অন্য মন্দিরে এসেছি, যে মন্দিরে আমরা সাধারণত যাই সেটাতে নয়। এটা একটা পরাশক্তি মাতা টেম্পল।
মানে দেবী টেম্পল আর কি, মানে একজন মানে পরাশক্তি মায়ের মন্দির আর কি, ইটারনাল মাদার টেম্পল ইংরেজিতে এখানে যা গুগল ম্যাপে যা দেখাচ্ছে। এটা একটা ভারতীয় টেম্পল, ভারতীয় মন্দির। এখানেও সব রকমেরই পূজা হয়, কিন্তু প্রধান যিনি দেবী এখানে, তিনি একজন দেবী আর কি, তাকে পরাশক্তি হিসেবে পুজো করা হয়। আমাদের ঠিক উল্টো দিকে সূর্যটা, মানে আমার ক্যামেরার সামনে সূর্য, তাই অতটা ভালো দেখাচ্ছে না, আমরা সামনে থেকেও আবার তুলব। এই হচ্ছে এখানকার পরিবেশ, খুব সুন্দর এখানকার, মানে অন্য রকম একদম, প্রায় চারিদিকটা পুরো জঙ্গল এবং মন্দিরটা উঁচুতে, চারিদিকটা নিচুতে, একটা হাইটে তোলা একটা মন্দির।
মন্দিরটা উঁচুতে আর
চলুন ভেতরে যাই, চারপাশটা দেখি। আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের সিংহদ্বার, এটা গোপুরমও বলে। এইটা তার পাশে একটা মেন এন্ট্রান্স, লেখাই আছে মেন এন্ট্রান্স বলে। আর এটা চারিদিক থেকে, মন্দিরের সামনে থেকে বাকি দিকটা। এখানে সুন্দর করে সামনে ফুল গাছ লাগানো, গাছপালা লাগানো। এখানে আর একটা ছোট মন্দির আছে। আমরা ভেতরে ঢুকে গেছি। এখানে জুতো রাখার জায়গা লেখাই আছে এখানে শুজ অ্যান্ড কোটস। আর এইটা হলো মন্দিরের জাস্ট ঢুকেই যেখানটা, এদিকটায় কনস্ট্রাকশন চলছে, মানে মন্দিরটা রেনোভেশন চলছে। এটা ফুড স্টেশন ছিল। এখানে নবগ্রহ, সব সাউথ ইন্ডিয়ান মন্দির নবগ্রহ থাকে, তো এখানে নবগ্রহ আছে। এটা হচ্ছে বালা মুরুগান, বিষ্ণুর একটা রূপ, আর একটা হচ্ছে বীরা গণপতি। বালা মুরুগান খুব সম্ভবত আবার মুরুগান মানে হলো কার্তিকের রূপ আর কি, মুরুগান। এখানে নটরাজ, এটা হলো পশুপতি, তার চারিদিকে সব ঋষিরা বসে আছে। এটা হনুমান, এটা হচ্ছে শ্রীনিবাসা, মানে শ্রীনিবাসের বিয়ে, তার দুই স্ত্রী।
পদ্মাবতী আর খুব সম্ভবত লক্ষ্মী, খুব সম্ভবত, আমি ভুলও হতে পারি। ওদিকে ভেঙ্কটেশ্বরা, এইদিকে শ্রী ললিতা ত্রিপুরা সুন্দরী, পার্বতীর আর এক রূপ, কারণ শিবের ওপরে বসে আছেন। এদিকে বালা ত্রিপুরা সুন্দরী, আর এদিকে মীনাক্ষী কল্যাণম। সাউথের দক্ষিণী ভাষায় কল্যাণম মানে হলো বিয়ে। এখানে ব্রহ্মা আর গণেশ বিয়ের পৌরোহিত্য করছে। এখানে গোপুরমের ভেতরটাও এরকমভাবে পাথরে সব দেবদেবীদের খোদাই করা আছে, দক্ষিণের মন্দিরগুলোতে যেরকমভাবে থাকে আর কি। এখানে বিষ্ণুর একটা শায়িত ছবি, এখানে রাম সীতা লক্ষ্মণ। এটা মন্দিরের মূল দেবী, দেবী পরাশক্তি। আর সব মন্দিরে ঢোকার সময় এই দণ্ডটা থাকে, এটার কী নাম আমি জানি না, তবে এটা থাকে সব দক্ষিণী মন্দিরেই এইটা থাকে, যে কোনো মন্দিরেই এটা দেখা যায়। এটা হলো মূল মাতা দেবী পরাশক্তি করুমারি আম্মন। এটা পার্বতী দেবী একটা রূপ হিসেবে এখানে পুজো করা হয়। এখানে সবাই আছে। এখানে গণপতি, শক্তি গণপতি। আমরা ওদিকটাতেও যাবো, ডান দিকটাতেও। এই হলো মা পরাশক্তি। এখানে কোনো একটা দেবী আছে, কিন্তু কি নিয়ে আমি বুঝতে পারছি না। এখানে কার্তিক, এখানে লক্ষ্মী হায়াগ্রীবা। হায়াগ্রীবা হলো বিষ্ণুর আর এক রূপ, ঘোড়া রূপে বিষ্ণুর এক রূপ। এই যে হায়াগ্রীবা এবং লক্ষ্মী, মানে লক্ষ্মী এবং হায়াগ্রীবা। এখানে দেবীর অনেক রূপে দেবীকে পুজো করা হচ্ছে এই জায়গাতে। আমিও জানি না সকলের নাম। এখানেও একজন কোনো দেবী আছেন।
একজন দুই বাচ্চা এখানে, মানে গরুড় দেব, বিষ্ণুর বাহনের এখানে মূর্তি হয়, তাকেও পুজো করা হয় এখানে। এই যে এখানে দুটি বাচ্চা এখানে ভেঙ্কটেশ্বর আর এই যে ভেঙ্কটেশ্বর এবং তার দুই স্ত্রী শ্রীদেবী আর ভূদেবী। এখানে আছে লক্ষ্মী আর নরসিংহ একই সাথে। আর এখানে আছে পঞ্চমুখী হনুমান। এখানে আর একটা পাশের মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা, আর এখানে মারিয়াম্মান। এখানে হোম হবে, হোমের ব্যবস্থা করা আছে। হোমকুণ্ড, ওকে, হোমকুণ্ডে হোম হবে এখানটা। জগন্নাথ বলরাম সুভদ্রা আছে। আমরা হোম দেখলাম, হোম দেখার পর প্রসাদও খেলাম। রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে সূর্য ডুবে গেছে, রাত হয়ে গেছে। এখনও মন্দির খোলা। এদিকটা হচ্ছে প্রসাদের জায়গা, এখানে হোম হলো। সবাই এবার বাড়ি ফেরার তারা। তো আজকের আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল Bari Theke Dure, আমাদের ফেসবুক পেজ Bari Theke Dure, আর Bari Theke Dure নিউ, আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলও Bari Theke Dure। এগুলোকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। আর কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।